সূরা তওবার 35 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। অর্থাৎ এর পূর্বে যে আয়াতটা আপনাদের সামনে বললাম, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সোনা চাঁদিকে জমা করে পৃথিবীর বুকে রাখবে তাদের শাস্তি হিসাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, অর্থাৎ কাল কিয়ামতের ময়দানে যেদিন বিচার ফয়সালা হবে সেই দিন যারা এই পৃথিবীর বুকে সোনা চাঁদিগুলোকে এক জায়গায় গচ্ছিত করে রেখেছে, তারা যাকাত আদায় করেনি, সেই সোনা চাঁদিগুলোকে সেই কিয়ামতের দিনে এক জায়গায় করে ওইগুলো জাহান্নামের আগুনে উৎপত্ত করে তাদেরকে লাঠি তৈরি করানো হবে। ফিনারে জাহান্নামা তুকওয়া বিহা জিবাহুহুম, সেই লাঠি দিয়ে কি করা হবে? সেই লাঠি দিয়ে করা হবে কি, এই যে কপাল আমরা দেখছি, সেই লাঠি দিয়ে কপালের মধ্যে দাগ দেওয়া হবে। জুনুবিহিম ওয়া যুহুরিহিম, এবং পার্শ্ব দেহ বলতে বলা হয় এই যে দুইটা বাহু রয়েছে, এই বাহুতে সেই লাঠি দিয়ে দাগ দেওয়া হবে। ওয়া জুহুরিহিম, এবং তার পিঠে দাগ দেওয়া হবে। কেন দাগ দেওয়া হবে? কেন দাগ দেওয়া হবে আপনাকে এটা মানতে হবে। দাগ দেওয়া হবে এই কারণে, কোনো ব্যক্তির কাছে যদি আপনার দেখা যায় জাকাতের কথা বলতে যাই, তাহলে সর্বপ্রথম যেটা সে ইনকার করে, সর্বপ্রথম যেটা সে ব্যবহার করে, তার মাথাটা চুলকাতে লাগে। কোনো ব্যক্তিকে আপনি বলেন ভাই তোমার উপরে জাকাত ফরজ হয়ে গেছে, তোমার নেশা পৌঁছে গেছে, তুমি জাকাত দিয়ে দাও, দেখবেন সে ব্যক্তিটা কি করে, তার মাথা চুলকাতে লাগে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার মধ্যে বলেছেন ওয়াজিবাহুহুম, তার কপালে দাগ দেওয়া হবে। কেন দাগ দেওয়া হবে? তাকে অপমান করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাকে ডাইরেক্টলি জাহান্নামে ফেলে দিতেন, কিন্তু সেটা করবে না। কেন? তাকে লাঞ্ছিত অপমান করা হবে কিয়ামতের দিনে, সেটা কোরআন মাজিদের মধ্যে উল্লেখ রয়েছে। তারপরে কি বলছেন, ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এর স্বাদ তুমি গ্রহণ করো। জাহান্নামের আগুন দিয়ে যে একটা লাঠি তৈরি করা হবে, ওই সোনা চাঁদিগুলোকে সেই লাঠি দিয়ে যখন তার কপালে এবং তার পার্শ্ব দেহে এবং পিঠের মধ্যে যখন ছাকা দেওয়া হবে, তারপরে আল্লাহ বলছেন ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এর স্বাদটা কেমন লাগে? তুমি যে দুনিয়ার বুকে এই মালগুলোকে একত্রিত করে রেখেছিলে, যাকাত আদায় করনি, আজকে তোমাকে কেমন লাগছে? এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন।